হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব ৬ নিয়ে। এটা কি এবং কেন তোমাদের দেখাচ্ছি এটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, সানি রাত 10টার সময় খাওয়ার জন্য পিক পিক করে সারা বাড়ি মাথায় করছে। তো কি করব, ওকে খেতে দিতেই হবে, নাহলে তো সারা রাত জ্বালাবে। তাই এই যে দেখো ওকে আমি খেতে দিয়েছি, কারেন্ট নেই এই কারণে টর্চ লাইট দিয়ে ওকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। এই যে দেখো ওর খাওয়া শেষ, এখন আমি এই যে পানি খাওয়াচ্ছি। দেখুন পানি কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে ওরই যেন পানি পিপাসা লেগেছে, আর কারো লাগেনি। এত যে দুষ্টু হয়েছে, একটা মুরগির বাচ্চা হয়ে যে মানুষের বাচ্চার মতো করবে এটা ভাবাই যায় না। দেখুন না, বাংলায় একটা কথা আছে না, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, তো এই এরও সেই অবস্থা। এই যে দেখুন ওকে আমি যে এখানে রাখছি, ও এখন ঘুমাবে না, ও আমার হাতে থেকে নামতেই যাচ্ছে না। এখন যে কি করবে আমি সেটাই বুঝে পাচ্ছি না। রাত 10টা বেজে গেছে, ঘুমোতে হবে। মুরগির বাচ্চাও যে মানুষের মতো জ্বালাবে আমি বুঝতেই পারিনি। দেখুন তাকিয়ে তাকিয়ে দেখছে, হাতে থেকে নামছেই না। দুষ্টু সানি জ্বালাই রে কুক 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 কুক। এই যে দেখো বন্ধুরা, সানি কত দুষ্টু হয়েছে। এত করে ট্রাই করছি ঘুম পাড়ানোর, দেখুন মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তারপরেও ও ঘুমোচ্ছে না। দেখুন কেমন করে দাঁড়িয়ে পড়ছে, কি দুষ্টু হয়েছে। তো সানি এই তুলোর মধ্যে আর থাকবে না, এই ঘরে ওর আর পছন্দ হচ্ছে না। তো আমি এখন ওর জন্য একটা নতুন ঘর বানাবো। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আমি শুরু করি সানির ঘর তৈরি। এই যে দেখো প্রথমে একটা বাল্বের ঢোপ নেব, নেওয়ার পর আমি এটাতে এই যে দেখো ফুটো করে নেব, চারপাশে ফুটো করে নিয়েছি। এই যে দেখো চারপাশে চারটা চারটা করে ফুটো করব। এমন করে ফুটো করার পর আমি হচ্ছে এই যে আমার ছানির ঘর কমপ্লিট করা হয়ে গেছে। তো তোমাদের দেখাই আমি। এই যে দেখো ভিতরে এবার আমি ছানিকে এর মধ্যে রাখবো, তাহলে ছানির দম বন্ধ হবে না। এই যে দেখো ছানিকে ওর মধ্যে রেখে দিলাম, এখানেই রাখবো ওকে সারা রাত। এই যে দেখো আটকে দিলাম, এমন করে থাকবে তাহলে ওর কোনো কষ্ট হবে না। তো বন্ধুরা একবার দেখেই নি ছানি এর মধ্যে থেকে বের হতে পারে কিনা। তো দেখা যাক ও কিভাবে বের হয়। এই যে দেখো ছানি চুপটি মেরে আছে। তো দেখি ছানি আসো তো।
তুমি লাফ মেরে আসো, সবাইকে দেখিয়ে দাও যে তুমি লাফ মারা শিখে গেছো। এই যে দেখুন কত সুন্দর আমার সানি লাফ মারা শিখে গেছে। এখন থেকে সানিকে এই ঘরে রাখবো। এটা হচ্ছে সানির নতুন ঘর। তো বন্ধুরা, সানির নতুন ঘর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই যে বন্ধুরা দেখুন, সকালে সানিকে বের করলাম। এই যে দেখুন সকালে ও তো রেগে মেগে বাঘ, দেখুন কেমন করে ঠুকাচ্ছে, একসাথে ঠুকিয়ে যাচ্ছে। ও রেগে গেছে, সারা রাতের মধ্যে রাখা হয়েছে ওকে, ওর আর ভালো লাগছে না। তো বেরিয়ে এসো সানি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং রোদের তাপে সানির জন্ম পর্ব ৭ পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।